নমস্কার, অ্যাস্ট্রোলজি উইথ জয়ের আরেকটি গুরুত্বপূর্ণ এপিসোডে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা দেখতে পাচ্ছি যে এখানে লেখা আছে ফেংশুই kua number three. আজকে আমাদের আলোচনার বিষয়বস্তুই এটা, ফেংশুই kua নাম্বার। এবার হঠাৎ এই kua নাম্বারটা নিয়ে আলোচনা করব কেন? তার কারণ দেখুন, আমাদের জীবনে বিভিন্ন ধরনের সমস্যা আসে, অবস্ট্যাকেল আসে, বাধা আসে, ঠিক আছে। হঠাৎ হঠাৎ করে আমাদের জীবনে এমন এমন অ্যাক্সিডেন্ট ঘটে বা এমন এমন ইভেন্ট, ঘটনা, দুর্ঘটনা সব রকমই ঘটতে থাকে, যেগুলো আমাদের জীবনে চলার পথটাকে ডিস্টার্ব করে দেয়, ঠিক আছে। এই সময় দেখবেন আপনারা অনেকটা কি করব সেটা বুঝতেই পারেন না, মানে আপনাদের বোঝারই ক্ষমতা থাকে না যে আমরা কি করা উচিত, একটু কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়েন আপনারা, ঠিক আছে। তো সেটাও ঠিক না। হুম তো এই যে জায়গাটা কি করে আমরা এবার সব ক্ষেত্রে সবসময় আমাদের ক্ষেত্রে এটা সম্ভবপর হয় না যে কোনো একটা জিনিসের প্রতিকার করব একটা বিশাল খরচার মাধ্যমে, আমাদের পক্ষে তো সেই খরচাটা করা সবসময় সম্ভবপর হয়ে ওঠে না। তাহলে আমরা কি করতে পারি আমাদের জীবনে, কোন পরিবর্তনটা খুব সামান্য, যেটা কিনা আমাদের হাতের মধ্যে আছে, আমাদের মুঠোর মধ্যে আছে, এটা আমরা অনায়াসে করতে পারি, এটা আমরা অনায়াসে জানতে পারি, সেই তথ্যটা দিচ্ছে এই kua নাম্বার। এটা ফেংশুই kua নাম্বার, নিউমারোলজিতেও পেয়ে যাবেন। এবং এই ফেংশুই kua নাম্বারটা এটা উৎপত্তি চায়না থেকে। যেমন আমাদের vastu shastra পাঁচটা এলিমেন্টের ওপর নির্ভর করে তৈরি, সেরকম ফেংশুইও এই পাঁচটা এলিমেন্টের ওপর নির্ভর করে তৈরি। এবং দেখুন, আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন এই নাম্বার থ্রি, যাদের kua number three তাদের জন্য এই ছবিটা। অর্থাৎ এবার তাহলে আপনারা, আপনাদের মনে কি প্রশ্ন জাগবে যে আমার kua নাম্বার কত, আমি জানবো কি করে? এই আপনার kua নাম্বার কত এটা জানতে গেলে আমার এই ভিডিওর পরবর্তী অংশটা অবধি পুরো দেখবেন, তাহলেই জেনে যাবেন আপনার kua নাম্বার কত। তো আজকে আমি আলোচনা করব kua number three সম্বন্ধে, এবং যাদের ধরুন জন্ম সময় জানেন না, হতেই তো পারে আপনার জন্ম সময় আপনি জানেন না, কিন্তু আপনার ডেটটা পুরো জানা আছে, এই ডেটে আমার জন্ম হয়েছিল, বহু এইরকম ফোন পেয়েছি আমি, ঠিক আছে। তো তাদের জন্য এই kua নাম্বারের যে এই যে সলিউশনটা আজকে আমি দেব বা এই যে রেমিডিটা আজকে আমি দেব, এটা ভীষণ এফেক্টিভ হবে তাদের জন্যে, খুব ভালো রেজাল্ট তারা আশা করতে পারেন যদি এই kua নাম্বারটা ফলো করেন। এবার আপনার kua নাম্বার কত সেটা জানতে গেলে ভিডিওর পরবর্তী অংশটা আপনাকে দেখতে হবে। প্রথমে বলি, এই kua নাম্বার যদি আমরা জেনে থাকি, এবং kua নাম্বার কি করে বেসিক্যালি আমাদের জীবনের কোন কাজটা কোন ডাইরেকশানে করব, অর্থাৎ কোন দিকে করব।
দিক নির্ণয়টা, আমাদের এই কাজের এই দিকটা হলে ভালো হয়, ওই কাজের ওই দিকটা হলে ভালো হয়। মোটামুটি এই ছোট ছোট, দেখুন সব সময় তো সব কিছু পরিবর্তন করা সম্ভব না, কিন্তু যেটুকু আমাদের হাতের মধ্যে আছে সেইটুকু পরিবর্তন যদি আমরা করতে পারি, তাহলে এই দিকটা যদি আমাদের সঠিক হয়, দিক নির্ণয়গুলো, তাহলে কিন্তু আমাদের কিছুটা ভালো রেজাল্ট আমরা আশা করতে, কিছুটা কেন অনেকটাই, যার স্যুট করে যাবে তার তো অনেকটাই ভালো রেজাল্ট এসে যাবে, অনেক বাধাই কেটে যাবে। যেমন আপনারা এই যে দেখতে পাচ্ছেন কুয়া নাম্বার থ্রিটা নিয়ে এখন আমি আলোচনা করব। এই কুয়া নাম্বার থ্রিতে আপনারা দেখুন এই যে নর্থ, নর্থ সাইড, এই নর্থ সাইডটা হচ্ছে আপনার কি লেখা আছে, হেলথ, অর্থাৎ কিনা উত্তর দিকে, উত্তর দিকে যদি আমরা দেখি, উত্তর দিকে যে কোনো কিছু আমাদের শারীরিক দিকটা, এটা মানে শারীরিক দিকের কোনো কাজ বা শোয়ার দিক, ঠিক আছে, মাথা দেওয়ার দিক, ঠিক আছে, এই ধরনের দিকগুলো যদি আমরা উত্তর দিক সম্বলিত বিষয় করি বা রাখি, তাহলে সেক্ষেত্রে আমাদের সেটা অনেক ভালো হবে, ঠিক আছে। তারপর আসুন এই যে স্টেবিলিটি, স্টেবিলিটি মানে কি, ধরুন আমাদের চাকরির স্টেবিলিটি, কেরিয়ারের স্টেবিলিটি, ঠিক আছে, এই জিনিসগুলো স্টেবিলিটিটা একটা ভীষণ প্রয়োজন আমাদের জীবনে। এগুলো আমাদের জীবনে অনেক রকমের বাধা এনে দেয়, ঠিক আছে। চাকরিতে স্টেবিলিটি নেই, পার্মানেন্ট হচ্ছে না, ঠিক আছে, বিশেষ করে এগুলো তাদের ক্ষেত্রে ঘটে, ধরুন যারা ওই কন্ট্রাকচুয়ালে চাকরি করছেন তাদের জন্য ভীষণ প্রবলেমেটিক হয়ে যায় এটা, যে ইয়ে ম্যানেজমেন্ট আপনাকে পার্মানেন্ট করবে কিনা, ঠিক আছে, এই জিনিসগুলো ভীষণ ক্রিটিক্যাল হয়ে যায়, ঠিক আছে। বা ধরুন সেলিংয়ে কাজ করছেন, হ্যাঁ, ইনবাউন্ড বা আউটবাউন্ড টেলিকলারে সেলিংয়ে কাজ করছেন, তখন ক্ষেত্রে কি হয়, আপনি যদি বিজনেস না দিতে পারেন সেক্ষেত্রে কিন্তু এই মানে চাকরি থেকে বার করে দেয়। তো এই ধরনের ঘটনাগুলো ঘটে। এইবারে এই স্টেবিলিটিটা যাদের কুয়া নাম্বার থ্রি, তাদের ক্ষেত্রে স্টেবিলিটিটা কোন দিক থেকে আসবে না ইস্ট, অর্থাৎ পুরোপুরি পূর্ব দিক থেকে। দেখুন এখানে ছবিতে আপনারা দেখতে পাচ্ছেন যে স্টেবিলিটিটা লেখা আছে পূর্ব দিকে, অর্থাৎ পূর্ব দিক থেকে সোজাসুজি ইস্ট থেকে কিন্তু আপনারা যে কাজগুলো করবেন কর্মক্ষেত্রে বা পড়াশোনার ক্ষেত্রে, পূর্ব দিকে মুখ করে পড়াশোনা করলেন, পূর্ব দিকে মুখ করে কাজগুলো করলেন, ঠিক আছে, তো এইগুলো যদি আপনারা করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের অনেকটা স্টেবল হবে এবং যেটুকু রেজাল্ট পাচ্ছিলেন হয়তো কিছুটা বাধা কাটিয়ে কিছুটা এগিয়ে যেতে পারবেন, কিছুটা ভালো রেজাল্ট পাওয়ার তো সম্ভাবনা বাড়বেই। এরপরে আসুন তার পরবর্তী ডাইরেকশনটা বলি, সেটা হচ্ছে হারমোনি। দেখুন এই যে হারমোনিটা আপনারা দেখতে পাচ্ছেন, অর্থাৎ কিনা সম্পর্ক আপনাদের কীরকম থাকবে, ঠিক আছে, সেটা বৈবাহিক সম্পর্ক হতে পারে, কারুর সাথে প্রেম করছেন সেই সম্পর্ক হতে পারে, বা এক্সট্রা ম্যারাইটাল অ্যাফেয়ার হতে পারে। বহু কল পেয়েছি এরকম আমি, যেক্ষেত্রে এক্সট্রা ম্যারাইটাল অ্যাফেয়ারটাও ভীষণ ইম্পর্টেন্ট। কেন? হয়তো কোনো না কোনো কারণে স্ত্রীর সাথে বনিবনা হচ্ছে না, এবং মহিলাদের ক্ষেত্রেও এটা একই সাথে প্রযোজ্য, হয়তো কোনো না কোনো কারণে স্বামীর সাথে বনিবনা হচ্ছে না। আমি বোথ সাইডই বলছি, কাউকে নিচু করে নয়, কাউকে বড় করে নয়, দুজনের ক্ষেত্রেই এই ঘটনাটা ঘটছে, মানে পুরুষ মানুষের ক্ষেত্রেও ঘটছে, মহিলাদের ক্ষেত্রেও ঘটছে, সমানভাবে ঘটছে, ঠিক আছে।
এইবারে এই যে হারমোনির অভাব হচ্ছে, একটা মেন্টাল বন্ডিংয়ের অভাব হচ্ছে। দেখুন এই হারমোনি যাদের kua number three, এটা কিন্তু পুরোপুরি বার হবে আপনার যে ডেট অফ বার্থ আছে সেইটা থেকেই, তার জন্য কোনো টাইমের প্রয়োজন নেই, ঠিক আছে। দেখুন এই হারমোনিটা আসবে কোন থেকে, কোন দিক থেকে? এটা হচ্ছে পূর্ব এবং দক্ষিণ, অর্থাৎ দক্ষিণ পূর্ব দিকে। তার মানে কি, আপনি যদি এই আপনাদের মিলনের দিকটা বলুন বা আপনাদের দুজনের সম্পর্ক, বা দুজন বলছি না, যে কোনো সম্পর্কের জায়গাগুলো এই দক্ষিণ পূর্ব দিকে মুখ করে রাখেন বা দক্ষিণ পূর্ব দিকে সেই কাজগুলো করেন, সেক্ষেত্রে কি হবে, আপনাদের যে সম্পর্কের জায়গাটা আছে অনেক বেটার হবে এবং আপনাদের মধ্যে যে একটা ভালো রিলেশন সেটা ডেভেলপ হবে, ঠিক আছে। তো এই আমি বলবো যে ধরুন আপনাদের এই যে দক্ষিণ পূর্ব দিকের যে দিকটা বলছি আমি, এই দিকটা মানে যে কোনো সম্পর্কের ডেভেলপমেন্ট এবং ভালো করার জন্য এই দক্ষিণ পূর্ব দিকটা যাদের kua number three, অর্থাৎ ডেট অফ বার্থের ক্যালকুলেশনের পর যদি kua number three আসে, সেক্ষেত্রে কিন্তু এই দিকটা হয়ে যাবে খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এইবার দেখুন প্রসপারিটি, এর পরের যে পয়েন্টটা এখন আমি বলবো সেটা হচ্ছে প্রসপারিটি। প্রসপারিটি মানে কি, আপনার ব্যবসা আছে, আপনি কতটা ভালো করলেন বা কতটা আপনার উন্নতি হলো, চাকরিতে আছেন প্রমোশন পেলেন, ট্রান্সফার হলো, যে জায়গাটা আপনি দীর্ঘকাল ধরে চাইছিলেন ট্রান্সফার পাচ্ছিলেন না, সেখানে ট্রান্সফার পেয়ে গেলেন মনের মতো জায়গায়, সেখানে গিয়ে পুরো সেটেল হয়ে গেলেন, ঠিক আছে। এইগুলো হওয়ার একটা সম্ভাবনা কিন্তু সেক্ষেত্রে থাকে, ঠিক আছে। এবার এটা কোন দিক বলছে, যাদের kua number three তাদের বলছে দক্ষিণ, অর্থাৎ সাউথ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সাউথে লেখা আছে প্রসপারিটি, অর্থাৎ সাউথে যখনই যাবেন তখন আপনার লাইফটা প্রসপার করবে। সেটা চাকরি ক্ষেত্রে হোক, ব্যবসা ক্ষেত্রে হোক, আপনার লাইফের ক্ষেত্রে হোক, আপনার পরবর্তী যে প্রজন্ম আসছে, ছেলে মেয়ে যেই হোক, তাদের ক্ষেত্রে হোক, সমস্ত কিছু, এটা নারী পুরুষ নির্বিশেষে বলছি, ঠিক আছে, দুজনের ক্ষেত্রেই এটা সমানভাবে প্রযোজ্য। এর জন্যে কোনো টাইমের প্রয়োজন হয় না। এই kua নাম্বার যদি আপনাদের জানা থাকে এবং এই যে অ্যাসপেক্টগুলো আপনাদেরকে বললাম, এগুলো যদি আপনারা এই দিকগুলো ফলো করেন, তাহলে কিন্তু আপনাদের জীবনে অনেক উন্নতি আসার একটা সম্ভাবনা তৈরি হবে, অনেক বাধা কমে যাবে। এবার বলি কোন দিকগুলো আপনি অ্যাভয়েড করবেন, যে দিকগুলোকে মোটামুটি একটু দিকগুলো থেকে সতর্ক থাকতে হবে। যেমন ধরুন প্রথমেই বলছি, এই দেখুন এই যে পয়েন্টটা দেওয়া আছে অবস্টাকেল, অর্থাৎ কিনা বাধা। বাধা কেন দেওয়া আছে, এটা কোন দিকটা নির্দেশ করছে? এই দিকটা নির্দেশ করছে পশ্চিম, দক্ষিণ পশ্চিম দিকটা। তার মানে আপনি যদি ধরুন দক্ষিণ পশ্চিম দিকে এমন কোনো কাজ করবেন না যে কাজটা আপনার কাছে খুব গুরুত্বপূর্ণ, তাহলে দক্ষিণ পশ্চিম দিক করে করলে সেই কাজে কিন্তু বাধা আসবে, বা সেই কাজটা থেকে যে রেজাল্টটা আসবে বা যে ফলটা আপনি পাবেন বা আশা করছেন, হয় দেরি হবে, আর না হলে সেই ফলটা এমনই ফল হবে যেটা আপনার জন্য খুব একটা ভালো ফল হবে না। এই kua নাম্বার যাদের থ্রি, তাদের জন্য এই দক্ষিণ পশ্চিম দিকটা একটু অসুবিধাজনক, এদিকটা খেয়াল রাখতে হবে। এইখানে একটা কথা বলে রাখি, যাদের এই চাইনিজ ফেংশুই এই kua নাম্বার আমি বলছি, এই kua নাম্বারের দুটো ভাগ আছে।
ইস্ট গ্রুপ, একটা ওয়েস্ট গ্রুপ, ঠিক আছে। এই থ্রিটা, কুয়া নাম্বার থ্রিটা পড়ে ইস্ট গ্রুপে। দেখবেন আপনি পূর্ব দিকের ক্ষেত্রেই কিন্তু ম্যাক্সিমাম ভালো জিনিসগুলো আছে, ঠিক আছে। এই কুয়া নাম্বার থ্রি পরে ইস্ট গ্রুপে, ঠিক আছে, এটা মনে রাখবেন। এটা যখন আমি এই ভিডিওর পরবর্তী অংশে এক্সপ্লেন করবো তখন ডিটেলসে বলে দেবো। এবার দেখুন পরের পয়েন্টটায় আসি, টোটাল লস। এইটা দেখতে পাচ্ছেন টোটাল লস। এই টোটাল লস যেটা, এই টোটাল লস মানে কি, এখানে আপনি ধরুন এই পূর্ব দিক করে কোনো বড় অ্যামাউন্ট ইনভেস্ট করলেন, বড় টাকা ইনভেস্ট করলেন, মাঝখান থেকে কি হলো, টাকাটার থেকে প্রফিট পার্সেন্ট তো এলোই না, পশ্চিম দিকে ইনভেস্ট করেছেন, হ্যাঁ, এবারে এই প্রফিট পার্সেন্ট তো এলোই না, সেখান থেকে কি হলো, এটাই হয়ে গেল। তারপরে ধরুন আপনি আপনার বাড়িতে আপনি টিউশনি পড়ান, বা আপনি আপনার বাড়িতে কোনো এমন কাজ করেন, সেটা হচ্ছে আপনার ব্যবসা বাড়িতে বসে করেন। এবার সেই ব্যবসাটা আপনি রেখেছেন আপনার বাড়ির পশ্চিম দিকে, কিছুতেই ব্যবসা রান হচ্ছে না, ব্যবসাতে পয়সা আসছে না, এগুলো সমস্যাগুলো হয়ে যাচ্ছে, ঠিক আছে। কুয়া নাম্বার কিন্তু থ্রি হতে হবে, তবে এই সমস্যাগুলো যদি দেখা যায় তাহলে মনে করতে হবে আপনার এই জন্যই সমস্যাগুলো। সঙ্গে সঙ্গে আপনি কি করলেন, আপনার ব্যবসাটা আপনি নিয়ে এলেন বাড়ির পূর্ব দিকে। যেই পূর্ব দিকে নিয়ে এলেন সঙ্গে সঙ্গে কি হলো, ব্যবসাটা বাড়তে আরম্ভ করলো আস্তে আস্তে, ঠিক ক্লায়েন্ট আসতে আরম্ভ করলো, কাস্টমার পেতে আরম্ভ করলেন, রোজগারটা ধীরে ধীরে বাড়তে আরম্ভ করলো, একটা ড্রাস্টিক পরিবর্তন হয়ে গেল, ঠিক আছে। তো এই যে লস খাচ্ছিলেন, লসটা আর হলো না, সেটা কনভার্ট হয়ে গেল প্রফিটে। এরপরের পরেরটায় আসি, সেটা আপনারা এই যে দেখতে পাচ্ছেন ফাইভ ঘোস্ট। এটাকে কি বলছে, এই ফাইভ ঘোস্টটা হচ্ছে আপনার কেরিয়ারে বাধা, বা ধরুন বিভিন্ন রকমের হঠাৎ মানে অ্যাক্সিডেন্ট হয়ে গেল কোনো রকম, হ্যাঁ, এক দুর্ঘটনা ঘটে গেল, হ্যাঁ, একটা ফ্লোতে একটা কাজ হচ্ছিল, হঠাৎ এমন একটা বাধা এসে উপস্থিত হলো যেটাকে আর মানে প্রায় ওভারকাম করাই খুব মুশকিল হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এই জায়গাগুলোকে দেখতে হবে, এটা হচ্ছে ফাইভ ঘোস্ট। আর তারপরে আরেকটা পয়েন্ট আছে, সেটা হচ্ছে সিক্স কিলিংস। ওটাও হচ্ছে ওই সব রকমের বাধার উপর নির্ভর করেই এই সিক্স কিলিং। তাহলে এই যে দিকগুলো আমরা দেখতে পেলাম, এই যে ডাইরেকশনগুলো, এগুলো কোথায় হচ্ছে? এটা হচ্ছে উত্তর পশ্চিম আর এটা হচ্ছে উত্তর পূর্ব, ঠিক আছে। এই বাধাগুলো নাম্বার থ্রি, কুয়া নাম্বার থ্রি যাদের হবে তাদের বেসিক্যালি কুয়া নাম্বার থ্রি এর কথা আমি বলছি, ঠিক আছে। তো এবার আপনাদেরকে তাহলে জানতে হবে যে আপনার কুয়া নাম্বারটা কত, এটা কি থ্রি? যদি থ্রি হয় তাহলে আমি যা বললাম আজকে এই যে তথ্যগুলো দিলাম, তাহলে এই তথ্যগুলোই আপনি যদি ফলো করেন, আপনার টাইম জানা নেই, তাহলে এই তথ্যগুলো ফলো করলে আপনি কিন্তু ভীষণ লাভ পেয়ে যাচ্ছেন। তাতে সেক্ষেত্রে কি হচ্ছে, আপনার ডাইরেকশন জেনে যায়, কোন ডাইরেকশানে কোন কাজটা করবো এটা জেনে যাচ্ছেন, কোন দিকে কোন কাজটা বসাবো সেটা জেনে যাচ্ছেন। এটা করলে মোটামুটি আপনার যে লাভটা আপনার হচ্ছিল তার থেকে দ্বিগুণ চারগুণ লাভ আপনার হবে, অনেক বেশি লাভ হবে। সেটা আপনার হোক, আপনার ছেলের হোক, আপনার মেয়ের হোক, যারই হোক, আপনার ওয়াইফের হোক বা আপনার স্বামীর হোক, আপনার ভাইয়ের হোক, ঠিক আছে, মামা কাকা জ্যাঠা জেঠিমা যার খুশি হোক, সকলেরই কিন্তু এইটা করলে কুয়া নাম্বার থ্রি যাদের আছে ডেট অফ বার্থে তাদের কিন্তু এই সুবিধাটা পাবে। তার কারণ কুয়া নাম্বার থ্রি হচ্ছে According to Chinese feng shui এটা হচ্ছে ইস্ট গ্রুপের সদস্য, kua number three. এইবারে আপনাদেরকে বলবো আসুন পরবর্তী অংশে দেখে নিই kua নাম্বার কত, এটা আমি কাউন্ট করব কিভাবে, মানে আমার kua নাম্বার কত এটা আমি জানবো কি করে, ঠিক আছে? আসুন দেখা যাক। এইবারে আমরা জেনে নেব যে এই যে kua number, feng shui kua number, এই kua নাম্বারটা আমরা ক্যালকুলেট করব কি করে, অর্থাৎ আমাদের kua নাম্বারটা আমরা নিজেরাই কাউন্ট করে নেব কিভাবে। প্রথমেই দেখুন আপনারা এই ছবিটাতে দেখতে পাচ্ছেন যে এখানে দুটো গ্রুপ আছে। এই দুটো গ্রুপ, একটা হচ্ছে ইস্ট গ্রুপ, এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ইস্ট গ্রুপ, আর আরেকটা হচ্ছে ওয়েস্ট গ্রুপ। দুটো গ্রুপ এখানে আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে? এই দুটো গ্রুপের ইস্ট গ্রুপে যে নাম্বারগুলো পড়ে সেগুলো হলো এক তিন চার নয়, এক তিন চার নয়, ওয়ান থ্রি ফোর নাইন। আর ওয়েস্ট গ্রুপে যেগুলো পড়ে সেই নাম্বারগুলো হলো দুই ছয় সাত আট। দুটো দুটো গ্রুপ, এই দুটো গ্রুপকে আগে আমাদেরকে জেনে নিতে হবে যে আমাদের kua নাম্বারটা যেটা আমাদের জন্ম থেকে বেরোবে সেই kua নাম্বারটা কোন গ্রুপে পড়ে। এটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, হ্যাঁ, কোন গ্রুপে পড়ে। এবং আপনারা আরেকটা জিনিসও দেখতে পাবেন যে এই যে গ্রুপের ছবিটা আমি দিয়েছি এতে নাম্বার ফাইভটা নেই, নাম্বার ফাইভ এটা নেই, অ্যাবসেন্ট। ওয়ান থ্রি ওয়ান থেকে নাইন অবধি সবই আছে, ফাইভটা নেই। তার কারণ হলো যদি কারুর kua নাম্বার ক্যালকুলেশনের পরে পাঁচ বেরোয়, ফাইভ বেরোয়, তাহলে যদি উনি মহিলা হন, মেয়ে হন, তাহলে সেটাকে ধরে নিতে হবে আট এবং বা এইট। যদি উনি পুরুষ মানুষ হন বা ছেলে হন তাহলে সেইটাকে ধরে নিতে হবে দুই। এটাই নিয়ম। kua নাম্বার পাঁচ হয় না কারোর, ঠিক আছে? মহিলা হলে তাকে ধরতে হবে আট, আর পুরুষ হলে তাকে তার kua নাম্বার ধরতে হবে দুই। এবার আমরা দেখে নেব যে kua নাম্বারটা আমরা ক্যালকুলেট করব কি করে। দেখুন, দুটো জিনিস আমাদেরকে দেখতে হবে ক্যালকুলেশনের আগে। এই যে আপনারা এই যে ডেট অফ বার্থটা দেখতে পাচ্ছেন, এখানে আমি এখানে কথা লেখা আছে বর্ন বিফোর টু থাউজেন্ড, অর্থাৎ প্রথমেই আমাদের চেক করতে হবে যার kua নাম্বার আমরা ক্যালকুলেট করব উনি কি দু হাজার সালের আগে জন্মেছেন না দু হাজার সালের পরে জন্মেছেন। যদি উনি দু হাজার সালের আগে জন্মান, যেমন দেখুন এখানে আমি একটা ডেট দিয়েছি fifteen seven nineteen seventy nine, অর্থাৎ উনিশশো উনআশি। কি করতে হবে, এই প্রথমে এই ডেট এবং মাস এগুলোকে পুরো বাদ দিয়ে দিন, এগুলোর কোনো প্রয়োজন নেই। ডেট এবং মাস এগুলোর কোনো দরকার নেই, সোজা এই এই সালটাতে কনসেন্ট্রেট করুন। এই সালের এই যে লাস্ট দুটো ডিজিট, এই যে দুটো ডিজিট, এই দুটো ডিজিটের উপরে কনসেন্ট্রেট করুন, ঠিক আছে?
Nine seventy nine. এবারে এই যে সেভেন্টি নাইন, এই সেভেন্টি নাইন এই দুটো ডিজিটকে তুলে নিন, তুলে নিয়ে দেখুন seven plus seven plus nine, seven plus nine হলে কত হচ্ছে? ষোলো, ওয়ান সিক্স। কিন্তু ষোলো হলেও এটা এখনো সিঙ্গেল ডিজিটে কনভার্ট হয়নি। আমাদের উদ্দেশ্য হলো এটাকে একটা ডিজিটে পরিবর্তন করা, ঠিক আছে? তাহলে আমি এবার ষোলোকে যদি যোগ করি ওয়ান সিক্স, সেটা হলো কত? সেভেন। অর্থাৎ এই মুহূর্তে যেটা আমাদের হাতে আছে যে সাত, এই লাস্ট দুটো ডিজিটকে যোগ করে বেরোলো, এই সাতটা হচ্ছে, সাতকে বলা হয় কুয়া ফ্যাক্টর, মানে এই সালের এটা হচ্ছে কুয়া ফ্যাক্টর, এটা কিন্তু কুয়া নাম্বার না, কুয়া ফ্যাক্টর বেরোলো। এইবারে আপনাকে ওখানে চেক করে নিতে কি বলেছি, বর্ন বিফোর টু থাউজেন্ড, অর্থাৎ দু হাজার সালের আগে জন্মেছে কিনা। যদি দু হাজার সালের আগে জন্মে থাকে তখন যদি উনি মহিলা হন তাহলে আপনাকে কি করতে হবে, সাতের সাথে আরও পাঁচ যোগ করতে হবে, মানে কুয়া ফ্যাক্টর যাই বেরোক সেই কুয়া ফ্যাক্টরটার সাথে আর পাঁচ যোগ করতে হবে, এই যে ফাইভ অ্যাড করতে হবে। এই ফাইভ অ্যাড করলে দেখুন এক্ষেত্রে কুয়া ফ্যাক্টর হচ্ছে সাত এবং সাতের সাথে পাঁচ যোগ করলে রেজাল্ট আসছে কত? বারো। সাত আর পাঁচে বারো, ওয়ান টু। আবার এটাকে ওই সিঙ্গেল নাম্বারে কনভার্ট করুন, ওয়ান প্লাস টু থ্রি, অর্থাৎ তিন হচ্ছে এনার কুয়া নাম্বার। যার কুয়া নাম্বার আমি ক্যালকুলেট করছি তার তিন হচ্ছে কুয়া নাম্বার, ঠিক আছে? তাহলে কি বললাম, বর্ন বিফোর টু থাউজেন্ড, দু হাজার সালের আগে যদি হয় এবং যার কুয়া নাম্বার ক্যালকুলেট করছেন উনি যদি মহিলা হন তাহলে যোগ করবেন পাঁচ। এবার আসুন পুরুষ মানুষের ক্ষেত্রে, seven plus nine sixteen one six, দুটো যোগ করলে হচ্ছে সাত। এই অবধি আমরা অলরেডি জেনে ফেলেছি যে সিক্স সিঙ্গেল ডিজিটে নিয়ে যেতে হবে। এরপরে যেটা করবেন সেটা হলো এটাকে বিয়োগ করতে হবে দশ থেকে, অর্থাৎ টেন মাইনাস যেটা আপনার কুয়া ফ্যাক্টর বেরোবে সেটা দিয়ে দশ থেকে বিয়োগ করে দেবেন, যা বেরোবে সেটাই হচ্ছে আপনার kua number. Ten minus seven অর্থাৎ কুয়া নাম্বার হলো তিন। কুয়া ফ্যাক্টরটাকে দশের থেকে বিয়োগ করবেন, কুয়া নাম্বার যা বেরোবে তাই, ঠিক আছে? এক্ষেত্রে কুয়া ফ্যাক্টর হলো তিন। মনে থাকবে। যাদের ডেট অফ বার্থ দু হাজার সালের আগে, এটা আমরা দেখলাম যে তাদের কুয়া নাম্বার কি করে বার করব। এবার দেখুন যাদের জন্ম দু হাজার সালের পর, অর্থাৎ আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে বর্ন আফটার টু থাউজেন্ড, ঠিক আছে, দু হাজার সালের পর যাদের জন্ম, আমরা যখন কুয়া ফ্যাক্টরটা বার করব তখন আমরা কি করব, প্রথমে এই সিঙ্গেল ডিজিটটা নিয়ে নেব, ঠিক আছে? সিঙ্গেল ডিজিট মানে এই টু জিরো ওয়ান টু, এটা হচ্ছে আমাদের মেন নাম্বার। এই নাম্বারটাকে আমরা সিঙ্গেল ডিজিটে কনভার্ট করলাম, এখানে এলো থ্রি, ঠিক আছে? এইটা থ্রিতে আসার পরে আপনারা যেটা করবেন সেটা হলো যে সিক্স যোগ করবেন তার সাথে, মহিলা হলে সিক্স।
ঠিক আছে? আগেরটায় আমরা বলেছিলাম দু হাজার সালের আগে যদি জন্ম হয় তাহলে ফাইভ যোগ করবেন, এক্ষেত্রে মহিলা হলে সিক্স যোগ করবেন, ঠিক আছে? এবার কুয়া ফ্যাক্টরের সাথে সিক্স যোগ করলে যেটা হচ্ছে সেটাই হচ্ছে আপনার কুয়া নাম্বার, অর্থাৎ এটা হলো নয়, নয় হচ্ছে কুয়া নাম্বার। এবার যদি পুরুষ মানুষ হয়, মেল হয়, তাহলে প্রথমে ওই সিঙ্গেল ডিজিট অবধি পৌঁছে যাবেন, ওটা দুটো ক্ষেত্রেই সেম। এবং তারপরে যেহেতু দু হাজার সালের পরে জন্ম, তাই জন্যে এবারে দশ থেকে বিয়োগ না করে করবেন নয় থেকে বিয়োগ, ঠিক আছে? ওই নাম্বারটিকে নয় থেকে বিয়োগ করবেন। নয় থেকে বিয়োগ করলে যে নাম্বারটি আসবে সেইটা হচ্ছে তার কুয়া নাম্বার, অর্থাৎ nine minus three equal to six, nine minus three equal to six, six হচ্ছে এর কুয়া নাম্বার। আচ্ছা, আরেকটা জিনিস বলি, যখন নাম্বারটা বার করা হয়ে যাবে, কুয়া নাম্বার সেটা যেই হোক, সেটা এই তিনই হোক বা নয়ই হোক বা ছয়ই হোক, যখনই কুয়া নাম্বারটা বার হয়ে যাবে সঙ্গে সঙ্গে আমরা কি করব, এই চার্টটা দেখে নেব। এই চার্টে দেখুন সমস্ত জায়গায় বলে দেওয়া আছে কোন দিকটা, ডাইরেকশনটা কার কোনটা ভালো হবে। একবার আপনি জেনে গেলে কোনটা আপনার কুয়া নাম্বার, সেই চার্টটা দেখে নিন, ঠিক আছে? যেমন ধরুন এক যদি হয় তাহলে একের প্রসপারিটি কোন দিকে, এস ই অর্থাৎ সাউথ ইস্ট। তার হেলথ কোন দিকে ভালো থাকবে, ইস্ট অর্থাৎ পূর্ব দিকের। লাভ অর্থাৎ প্রেম সংক্রান্ত বিষয় কোথায় হবে, সাউথে, ঠিক আছে? কেরিয়ার সংক্রান্ত বিষয় কোথায় হবে, নর্থে। এইসব ভালো দিকগুলোর কোন কোন দিকে আছে সেগুলো বলে দেওয়া আছে, ঠিক আছে? একটু খারাপ দিকগুলো কোন দিকে আছে, অ্যাক্সিডেন্ট বলুন, five go, six killing, total loss, এগুলো হচ্ছে ওয়েস্ট অর্থাৎ পূর্ব দিকে, নর্থ ইস্ট উত্তর পূর্ব দিকে, নর্থ ওয়েস্ট দক্ষিণ উত্তর পূর্ব দিকে, সাউথ ওয়েস্ট দক্ষিণ পূর্ব দিকে। ঠিক এরকম করে প্রত্যেকটা কুয়া নাম্বারের কোন দিকগুলো বেটার হবে তার এই চার্টটা করা আছে, ঠিক আছে? এই চার্টটাও আপনারা দেখে নিতে পারেন, ইস্ট গ্রুপ আর নর্থ গ্রুপে ভাগ করা আছে। একবার নিজের কুয়া নাম্বারটা জেনে গেলে সেই কুয়া নাম্বার অনুযায়ী এই ডাইরেকশনগুলো ঠিকঠাক করে জেনে নিতে পারলে তাহলে আপনাদের আর মানে এই যত সমস্যা, ধরুন যাদের কাছে ডেট অফ বার্থ নেই তাদের বিভিন্ন সমস্যার প্রতিকার নিয়ে আপনাদের কিন্তু সহজেই আপনারা আপনাদের ডাইরেকশনগুলো জেনে যেতে পারলে অনেকটাই আপনারা ভালো রেজাল্ট নিজেদের জন্য নিজেরাই তৈরি করে নিতে পারবেন। আর যারা আমার সাথে যোগাযোগ করতে চান বা এই অ্যাস্ট্রোলজি বা বিষয়ে আলোচনা করতে, মানে কুণ্ডলী সংক্রান্ত বিষয়ে কোনো আলোচনা করতে চান বা বিবাহের পূর্বে হরোস্কোপ ম্যাচিং বা বাস্তু সংক্রান্ত বা রত্ন পাথর এগুলো নিয়ে যদি কোনো আলোচনা করতে চান তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বার ওপরে দেওয়া আছে, তাও একবার বলে দিচ্ছি, nine eight three one seven zero two five zero four. ঠিক আছে, তাহলে আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।